আপনি কি জানেন আপনার আশেপাশে এমন একটি গাছ রয়েছে যার পাতা শুধু শরীরকে রোগমুক্তই করে না, বরং প্রতিদিন খেলে আপনার শরীর এমন সুস্থ ও সবল হতে পারে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ আমরা জানব সেই বিস্ময়কর পাতার কথা। সেই পাতাটির নাম হলো শিউলি পাতা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই সকালে ঝরে পড়া সুন্দর ছোট্ট ফুল শিউলি পাতার মধ্যেই লুকিয়ে রয়েছে হাজার বছরের আয়ুর্বেদিক রহস্য। শিউলি গাছটি দেখতে খুব সাধারণ হলেও এর প্রতিটি অংশ যেমন পাতা, ফুল, বাকল ঔষধি গুণে ভরপুর। তবে আজ আমরা শুধুমাত্র পাতার উপকারিতা নিয়েই আলোচনা করব। এই গাছটি ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এইসব দেশে অনেক দিন ধরেই হোম রেমেডি বা ঘরোয়া চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে শিউলি পাতার প্রধান গুণ হল এর বিপত্ত, কটু, শীতল ও অ্যান্টিপ্যারেটিক প্রভাব। অর্থাৎ এটি শরীরকে ঠান্ডা রাখে, তাপজনিত রোগে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিউলি পাতা জ্বর কমাতে অত্যন্ত কার্যকর, বিশেষ করে ডেঙ্গু, চিকেনগুনিয়া, ইনফ্লুয়েঞ্জা এই সময় শিউলি পাতার রস জ্বর কমাতে দারুণ কাজ করে। এর মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েড ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান হাঁটু, পিঠ, জয়েন্ট ব্যথা কমাতে সাহায্য করে। শিউলি পাতা রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। এটি হার্টের উপর চাপ কমায় এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। ব্লাড প্রেশার কমাতে চাইলে শিউলি পাতা সেদ্ধ করে খেলে উপকার পাবেন। গবেষণায় দেখা গেছে শিউলি পাতার নির্যাস রক্তে ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায়। এটি টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে কার্যকরী। শিউলি পাতা হজম শক্তি বাড়ায় এবং লিভার ও কিডনিকে ডিটক্সিফাই করে। যারা অতিরিক্ত তেলঝাল খান তাদের জন্য এটি আদর্শ। যে কোনো র্যাশ, একজিমা, চুলকানি কিংবা ফুসকুড়িতে শিউলি পাতার রস বা পেস্ট লাগালে তা দ্রুত নিরাময় হয়। শিউলি পাতার পেস্ট তার সাথে নারকেল তেল মিশিয়ে লাগান, বেশি উপকার পাবেন। শিউলি পাতার নির্যাস স্ক্যাল্পে লাগালে চুল পড়া কমে, খুশকি দূর হয় এবং ত্বকে এক ধরনের প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। শিউলি পাতার চা বানিয়ে খেতে পারেন। শিউলি পাতার চা বানিয়ে খেলে খুব উপকার পাওয়া যায়। কিভাবে বানাবেন এই চা? 4 থেকে 5টি শিউলি পাতা ধুয়ে নিন। 2 কাপ জল ফুটিয়ে তার মধ্যে পাতা দিন। 5 মিনিট ফুটিয়ে ছেঁকে নিন। ইচ্ছে হলে মধু মিশিয়েও খেতে পারেন। এতে কোলেস্ট্রল কমায়, ঘুম ভালো হয়, মানসিক চাপ কমায়। যদিও শিউলি পাতা প্রাকৃতিক ও নিরাপদ, তবুও কিছু বিষয় মাথায় রাখা দরকার। অতিরিক্ত খেলে গ্যাস্ট্রিক হতে পারে। গর্ভবতী মহিলারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। শিশুদের ক্ষেত্রে ডোজ মেপে খেতে হবে। শিউলি পাতার রস প্লাস তুলসী পাতার রস একত্রে মিশিয়ে সকালে খালি পেটে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। শিউলি পাতা এখন শুধু আয়ুর্বেদের মধ্যেই সীমাবদ্ধ নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানও এর গুণাগুণ স্বীকার করেছে। আয়ুর্বেদিক ওষুধ, ক্যাপসুল, সিরাপে শিউলি পাতার নির্যাস ব্যবহৃত হচ্ছে। এই সাধারণ ছোট্ট শিউলি পাতার মধ্যে এমন আশ্চর্য ক্ষমতা লুকিয়ে আছে যা আপনার জীবনকে বদলে দিতে পারে।
শুধু শরীর নয়, মনকেও শান্ত করে এই গাছ। আজ থেকে যদি আপনি এটিকে আপনার প্রতিদিনের অভ্যাসে যুক্ত করেন, তাহলে শরীর আর অসুস্থতা একে অপরের প্রতিপক্ষ হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন স্বাস্থ্যসম্মত টপিক নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটিতে আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।